সঞ্জু স্যামসন আইপিএল 2025-এ খেলার জন্য আংশিক ও শর্তসাপেক্ষ অনুমোদন পেয়েছিলেন। তবে এবার সম্পূর্ণ সুস্থ হওয়ার ছাড়পত্র চাইছেন সঞ্জু। এমনটা হলে রিয়ান পরাগকে সরিয়ে ফের রাজস্থান রয়্যালসের নেতৃত্ব ফিরে পাবেন তিনি। রাজস্থান রয়্যালসের নিয়মিত অধিনায়ক সঞ্জু স্যামসন সম্পূর্ণ ফিটনেস ছাড়পত্র পাওয়ার জন্য BCCI centre of excellence COE পৌঁছে গিয়েছেন। ডানহাতের তর্জনী আঙুলে অস্ত্রোপচারের পর তিনি আইপিএল 2025-এ খেলার জন্য আংশিক ও শর্তসাপেক্ষ অনুমোদন পেয়েছিলেন। তবে এবার সম্পূর্ণ সুস্থ হওয়ার ছাড়পত্র চাইছেন সঞ্জু। এমনটা হলে রিয়ান পরাগকে সরিয়ে ফের রাজস্থান রয়্যালসের নেতৃত্ব ফিরে পাবেন সঞ্জু স্যামসন। সঞ্জু স্যামসনের অনুপস্থিতিতে রিয়ান পরাগ প্রথম তিনটি ম্যাচে রাজস্থান রয়্যালসের অধিনায়কের দায়িত্ব পালন করেন, যেখানে স্যামসন শুধুমাত্র ব্যাটসম্যান হিসেবে খেলেছেন। এই সময়ে রাজস্থান রয়্যালসের উইকেট কিপিংয়ের দায়িত্ব সামলেছেন ধ্রুব জুরেল। ক্রিকবাজের এক প্রতিবেদনে বলা হয়েছে, সঞ্জু স্যামসন সিওইতে স্পোর্টস সায়েন্স বিভাগের পর্যালোচনার মধ্যে দিয়ে যাবেন, যাতে তিনি সম্পূর্ণরূপে উইকেট কিপিংয়ের অনুমতি পান। যদি সঞ্জু স্যামসন মেডিকেল টিমের ছাড়পত্র পান, তাহলে তিনি অধিনায়কত্বও পুনরুদ্ধার করতে পারবেন। আংশিক অনুমতির কারণে রাজস্থান রয়্যালসের প্রথম তিনটি ম্যাচে তিনি শুধুমাত্র ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে খেলেছেন, যেখানে অধিনায়কত্বের দায়িত্ব সামলেছেন রিয়ান পরাগ। এখন পর্যন্ত সঞ্জু স্যামসন কেবল ব্যাট হাতে দলের জন্য অবদান রেখেছেন। সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে 66 রান এবং কলকাতা নাইট রাইডার্সের বিরুদ্ধে 13 রান করেছিলেন সঞ্জু স্যামসন। এছাড়া রাজস্থান রয়্যালসের শেষ ম্যাচে চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে 20 রান করেছিলেন সঞ্জু স্যামসন। শোনা যাচ্ছে, চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে ম্যাচে খেলার পরে নাকি তিনি সম্পূর্ণ ফিটনেস ছাড়পত্র পাওয়ার জন্য BCCI centre of excellence COE. ক্রিকবাজে প্রকাশিত একটি সূত্র জানিয়েছে, সঞ্জু স্যামসন বাকি ম্যাচগুলোর জন্য ফিটনেস ছাড়পত্র চাইবেন এবং আশা করা হচ্ছে রাজস্থান রয়্যালসের পরবর্তী ম্যাচ থেকে অধিনায়ক হিসেবে ফিরে আসবেন সঞ্জু, যা প্রায় এক সপ্তাহ পরে অনুষ্ঠিত হবে। রাজস্থান রয়্যালস আইপিএল 2025-এ মিশ্র সূচনা করেছে। প্রথম দুই ম্যাচে পরাজয়ের পর রবিবার রাতে গুয়াহাটিতে চেন্নাই সুপার কিংসকে হারিয়ে আইপিএল 2025-এ তারা প্রথম জয়ের স্বাদ পেয়েছে। 5ই এপ্রিল পঞ্জাব কিংসের বিরুদ্ধে অ্যাওয়ে ম্যাচ খেলবে রাজস্থান রয়্যালস। 9ই এপ্রিল আমদাবাদে গুজরাট টাইটান্সের বিরুদ্ধে মাঠে নামবে রাজস্থান রয়্যালস। 13ই এপ্রিল নিজস্ব হোম গ্রাউন্ড জয়পুরে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিরুদ্ধে লড়াইয়ে নামবে রাজস্থান রয়্যালস।